115 অর্থাৎ 115 6 উইকেটের বিনিময়ে। বল হাতে জয়পাল, নন স্ট্রাইকে চিরঞ্জিত, বল হাতে জয়। ঘুরিয়েছেন এবং উড়িয়েছেন, সিক্স। নিপম পাল একটি বিশাল সিক্স মারলেন, স্কোয়ার লেগের উপর দিয়ে একটি
জিততে হবে তোমাকে, আনতে হবে জয় ছিনিয়ে, যেতে হবে তোমায় এগিয়ে।
বিশাল সিক্স আমরা দেখতে পেলাম। ওভারের দ্বিতীয় বল, রান আউটের সম্ভাবনা, দেখা যাক কি হয়, কিন্তু অল্পতে রক্ষা পেলেন নিপম পাল। উনি একজন ভালো ব্যাটসম্যান নিপম পাল। আবার ঘুরিয়েছেন, আবার সিক্স, এবং অল্পের জন্য 100 টাকা পেলেন না আমাদের গ্যালারিতে দর্শক। অনেক চেষ্টা করেছিলেন কিন্তু হাত থেকে বলটি চলে যায়, কিন্তু সিক্স। যারা গ্যালারিতে বসে আছেন, যদি কোনো ক্যাচ আপনারা ক্যারি করতে পারেন তাদের জন্য পুরস্কার রয়েছে। আবার হেলিকপ্টার শট, হাইটে উনি ছোট কিন্তু ওনার ব্যাট খুবই ভালো চলে। মিস্টার নিপম পাল দারুণ একজন ব্যাটসম্যান। তো এবার স্ট্রাইকে এসেছেন চিরঞ্জিত, বল হাতে জয়পাল। উনিও ঘুরিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে কানেক্ট হয়নি, চেষ্টা করেছিলেন স্কোয়ার লেগের উপর মারার। ওভারের অন্তিম বল, স্ট্রাইকে চিরঞ্জিত, দেখা যাক কি হয়।
ডট বল, পরপর দুটি ডট বল এবং ওভারের সমাপ্তি। 19 ওভার শেষে বিবিসি দলের দলীয় রান 128, অর্থাৎ 128 6 উইকেটের বিনিময়ে। ইনিংসের অন্তিম ওভার, চতুর্থ বল ডট বল, পরপর দুটি ডট বল পঙ্কজের। ইনিংসের দুটি বল বাকি। হোয়াইট বল, হোয়াইট বলের ইশারা। স্ট্রাইকে নিপম পাল, বল হাতে পঙ্কজ। ওনার চতুর্থ ওভার চলছে, এখন পর্যন্ত 3টি উইকেটের মালিক। আবারও ঘুরিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে কানেক্ট হয়নি। ডট বল, পরপর 3টি ডট বল আমরা দেখতে পেলাম। এখন পর্যন্ত এই ওভারে 3টি রান খরচ করছেন। হোয়াইট নেই, হোয়াইট হয়েছে নি, হোয়াইট কিন্তু কইতাম না, তো এটা এক্সট্রা। আবারও রান আউট, ইনিংসের অন্তিম ওভার এইমাত্র।